এখন যে বিষয় নিয়ে আবেদন করব তা হলো রাজ্য সরকারি কর্মীদের বিদেশ সফর নিয়ে নির্দেশিকা জারি করেছে নবান্ন, এবং এখানে যে নির্দেশিকাটা দেওয়া হয়েছে সেই নিয়ে আলোচনা করব। এটা প্রকাশ পেয়েছে সময় তিনশো পঁয়ষট্টিতে। তবে মূল ভিডিওতে আসার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা নতুন ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। বর্তমানে রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে প্রবল সংঘাত চলছে বকেয়া ডিএ নিয়ে, এমনকি এই নিয়ে চলছে আইনি লড়াই। এবার এই আবহাওয়ার মধ্যেই বিদেশ সফর অথবা ভ্রমণের বিষয় নিয়ে কড়া বার্তা রাজ্য সরকারের। এই বিষয় নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ফের কড়া নির্দেশ নির্দেশিকা জারি করলো নবান্ন। তবে এবারের এই বিশেষ বার্তা সরকারি আধিকারিকদের আন্তর্জাতিক সফরের জন্য। এলটিসি নিয়ে দেশের মাটিতে ভ্রমণে যাওয়া অথবা সরকারি কাজের জন্য বিদেশ সফরে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আধিকারিকরা অনুমতি না নিয়ে অগ্রিম টিকিট, অগ্রিম বুকিং থেকে শুরু করে অগ্রিম হোটেল বুকিং সম্পন্ন করে ফেলে, তারপরে নামমাত্র অনুদানের জন্য আবেদন করে থাকেন তারা। এই ধরনের কার্যক্রম প্রশাসনিক নিয়ম ভঙ্গের সমান। এই বিষয়ে নিয়ে ক্ষোভ প্রকাশ প্রকাশ করেছে কে না রাজ্য সরকার। এই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে রাজ্য সরকার। এবার এই ধারাকে বন্ধ করা পদক্ষেপ নিল রাজ্য সরকার। তাই এই নিয়ে কড়া ভাষায় বার্তা দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। সেই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হয়েছে যে প্রশাসনিক শৃঙ্খলা ও প্রক্রিয়াগত রীতিনীতি বজায় রাখতে সমস্ত বিভাগীয় প্রধানদের নিশ্চিত করতে হবে। এমনকি সাধারণ পরিস্থিতিতে কর্মীদের ছুটির মেয়াদ শুরুর প্রায় চার সপ্তাহ আগে থেকে সফরের অনুমতি জন্য আবেদন করতে হবে। পাশাপাশি কোনো রকম শিথিলতা দেখানো বা শেষ মুহূর্তে অনুমতি চেয়ে বিশেষ কোনো অনুমোদন করা যাবে না বলেও কড়া বার্তা মুখ্য সচিব মনোজ পন্থের। এই কড়া পদক্ষেপ নেওয়া হয় যাতে আগামী দিন রাজ্য সরকারি কর্মীদের এই ধরনের প্রবণতা বন্ধ করা যায়। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।